আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আপনার সাথে হাজির হলাম সেটা হলো, আমরা বিভিন্ন সময় গাছ কাটিং বা pruning করে থাকি। যখন আমরা এই গাছটা ছাঁটাই করি, ডালপালাগুলা কেটে ছোট করে দিই, তখন আমরা এদের কাটা অংশে কোনো কিছু ব্যবহার করি না, যার ফলে এই কাটা অংশ থেকে আস্তে আস্তে ডালটা শুকে থাকে। দেখেন এই ডালটা শুকানো আরম্ভ হয়েছে। শুকাতে শুকাতে এক সময় এই পুরো ডালটা শুকিয়ে যায় এবং ডালটা মরে যায়। এই দেখুন, আমি আরও কয়েকটা গাছে আমি শাখা পাশাখা মানে ছাঁটাই করছিলাম, তো ম্যাক্সিমামগুলো ঢাল এভাবে শুকিয়ে গেছে। আমি আরও কয়েকটা ঢাল আপনাকে দেখাবো। এই যে দেখেন, এটা হলো পেয়ারা গাছ, এটা আমি এখানে কাটছিলাম। আমি কোনো অ্যান্টিফাঙ্গাস ব্যবহার করি না, যার ফলে এটা শুকায় পুরো ডালটাই মারা গেছে। দেখেন, এরপরে এই একটা ডাল এখানে কাটছিলাম, শুকায় শুকায় এটা পুরোটা মারা গেছে। এই দেখেন, এটাও মারা গেছে। এই দেখেন কত বড় একটা ঢাল, এটা এখানে কাটছিলাম, এটা পুরোটা শুকিয়ে গেছে। এই যে শুকানোটা কেন শুকাচ্ছে এবং এটার প্রতিকার কি আমরা আজকে সেটা জানবো। এটা আমরা বাজার থেকে বিভিন্ন ধরনের অ্যান্টিফাঙ্গাস পাওয়া যায়, মেডিসিন পাওয়া যায়, এগুলো যদি আমরা কাটার পর এখানে ব্যবহার করি তাহলে ওটা দূর করা সম্ভব। আর আমরা যখন এটা দেখেন, আমি এটা কাটছি, বেশি অ্যাঙ্গেল কাটি নাই। আপনারা যখন এটা কাটবেন, কাটার একটা পদ্ধতি আছে, আমি সেটা দেখাবো। তো আমরা ঘরোয়াভাবে এটা সমস্যার সমাধান করবো আজকে। পুরো ভিডিওটা আশা করি দেখবেন। বন্ধুরা, আমরা যে জিনিসটা দিয়ে এই ডালপালাগুলো কাটবো সেটা প্রথমে শোধন করতে হবে। প্রথমত এটা একটু আগুনে সেঁকে নিতে পারেন, বা কিছুই যদি না থাকে ডেটল বা স্যাভলন দিয়ে এটাকে মুছে নেবেন। আমি ডেটল বা স্যাভলন দিয়ে মুছে নিয়েছি। আর কাটার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, এইভাবে হলে সরাসরি কাটা, এটা হলো এইভাবে একটা কাটা, এভাবে কখনো কাটবেন না। আমি যেভাবে কাটতেছি জিনিসটা শুকাই গেছে তো কাটতেছে না, এভাবে এটা হলো সরাসরি কাটা। দেখেন সরাসরি কাটা, এর সবসময় কাটার চেষ্টা করবে এভাবে অ্যাঙ্গেল, এভাবে অ্যাঙ্গেল থেকে কাটার চেষ্টা করবেন। দেখেন এভাবে কাটবেন, যখন ছাঁটাই করবেন এভাবে সোজা সোজা সোজাভাবে না কেটে জাস্ট একটু অ্যাঙ্গেলভাবে কাটবেন, যাতে এটা অ্যাঙ্গেলভাবে থাকে। এই জিনিসটা খেয়াল করবেন। বন্ধুরা, এই যে আমরা ঘরোয়া পদ্ধতি কীভাবে সমস্যার সমাধান করব দেখুন, এটা হলুদের গুঁড়ো, আমরা এটা সবাই বাসা বাড়িতে আছে, আমরা রান্না কাজে এটা ব্যবহার করা হয়। আমরা যদি ঘরোয়াভাবে এই সমস্যাগুলো সমাধান করতে পারি তাহলে আমাদেরকে টাকা খরচ করে কেমিক্যাল কিনতে হবে না, কেমিক্যাল জাতীয় ওষুধ কিনতে হবে না। তো আমরা এখন কিভাবে ব্যবহার করব সেটা আমরা দেখব।
বন্ধুরা, আমরা এই যে হলুদ গুঁড়াগুলো দেখতেছেন, এখানে একটু পানি দিয়ে গুঁড়াগুলো একটু ভিজিয়ে একটু পেস্ট তৈরি, এ ধরনের হালকা একটু পানি দিয়ে এই ধরনের পেস্ট তৈরি করে নেবেন। আমি অল্প একটু পরিমাণে তৈরি করছি আপনাদের দেখানোর জন্য। এখন এই যে আমি যে হলুদটা মাখলাম, একটু অল্প একটু পানি দিয়ে এটা জাস্ট এই কাটা অংশে লাগাই দিব। এভাবে করে যদি হলুদটা লাগাই, আমি যদি আগে লাগিয়ে দিতাম তাহলে আমার এই পুরো ঢালটা মরতো না, এখান থেকে কুড়ি বের হতো, এখান থেকে পেয়ারা। তখন এখন এগুলোর মধ্যে পেয়ারা থাকার কথা, দেখেন এই সবগুলো ডাল মারা গেছে। তো আপনারা যখন গাছের গাছপালা ছাঁটাই করবেন তখন এই সোজাসুজিভাবে না কেটে অ্যাঙ্গেলভাবে কাটবেন, কেটে জাস্ট হলুদ লাগিয়ে দিবেন। তাহলে আপনাদের এই সমস্যাটা আশা করি সমাধান। আমার কিন্তু এখানে অনেকগুলো পেয়ারা গাছ ডালপালা শুকিয়ে গেছে, অনেকগুলো ডালপালা শুকিয়ে গেছে। এই দেখেন আরেকটা ডালপালা দেখছেন। তো ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্ত।